হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে স্টেট বাজেটে 2025-এ শিক্ষাবন্ধু থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মচারী, প্যারাটিচার এবং বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের মূলত বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে এই বাজেটে। অর্থাৎ রাজ্য বাজেট 2025 সালে 12ই ফেব্রুয়ারি, সেই 12ই ফেব্রুয়ারিতে কিন্তু অনেকগুলি কর্মচারীদের একসঙ্গে বেতন বৃদ্ধি হতে পারে। তার পাশাপাশি যে সমস্ত contractual বা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদেরও কিন্তু এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি হতে পারে। তো কাদের কাদের এই বেতন বৃদ্ধি হতে পারে সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো মূলত শিক্ষাবন্ধু থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি, প্যারাটিচার, কর্মচারী প্রত্যেকের কিন্তু এই বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে। মূলত রাজ্যের প্রশাসনের একাংশের ধারণা রয়েছে এবারের বাজেটে নাকি ডিএ নিয়ে চমক থাকতে পারে, অর্থাৎ ডিএ নিয়ে লক্ষ্মী লাভ হতে পারে। তার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতে অতিরিক্ত টাকার পরিমাণ বাড়তে পারে, এমনটাই ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাই বার্তা রয়েছে। তো বার্তা অনুযায়ী যেটা তথ্য উঠে আসছে, বিধানসভার বাজেট শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি এবং তা 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ রয়েছে। এই বাজেট পেশে তাতে শিক্ষা ও সমাজ কল্যাণ ক্ষেত্রে বড় ঘোষণা করতে পারে সরকার। এবং এবারের বাজেটে শিক্ষাবন্ধু থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মচারী, প্যারাটিচার প্রতিটি contractual কর্মচারীদের বেতন বৃদ্ধির পাশাপাশি নতুন নিয়োগের ব্যাপারেও বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে। এখন মোটামুটি রাজ্যে শিক্ষাবন্ধুর সংখ্যা রয়েছে প্রায় 1200 জন। বর্তমানে তারা 9277 টাকা করে ভাতা পান বা বেতন পান। 2007 সালে বাম আমলে তৈরি হয়েছিল এই যোজনা। শিক্ষাবন্ধুদের শেষবার ভাতা বেড়েছিল প্রায় 7 বছর আগে, 2018 সালে। অর্থাৎ এবার ঠিক এতদিন পরে তাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে, অর্থাৎ ভাগ্যে বেতন বৃদ্ধি হতে পারে। নবান্নের শীর্ষ আধিকারিক মহল থেকে উঠে আসছে তথ্য। তিনি জানিয়েছেন, এক ধাক্কায় শিক্ষাবন্ধুদের ভাতা তথা বেতন বেড়ে হয়েছে 11,000 টাকা। এবার আরও বেতন বাড়তে চলেছে এই শিক্ষাবন্ধু দপ্তরে। তার পাশাপাশি একইভাবে বাড়তে পারে অঙ্গনওয়াড়ি কর্মচারী এবং সরকারি কর্মচারীদের বেতন। রাজ্যে বর্তমানে প্রায় 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মচারী রয়েছে এবং সহকারী রয়েছেন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট। এখন অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে 9,000 টাকা করে পান এবং সহকারীরা মাসে 7,050 টাকা করে পান। 2024 সালে মার্চ মাসে তাদের মূলত বেতন বাড়ানো হয়েছিল। তখন অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ছিল প্রায় 8,250 টাকা করে। এখন তা বাড়িয়ে করা হয়েছে প্রায় 9,000 টাকার কাছাকাছি। এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে হবে প্রায় 10,000 টাকার কাছাকাছি এবং সহকারীদের বেতন হবে 8,000 টাকা।
জানা যাচ্ছে, বেতন বাড়ানোর পাশাপাশি নতুন নিয়োগের ঘোষণাও করতে পারে এই বাজেটে সরকার। অর্থাৎ নতুন নিয়োগও হতে পারে এমনটা তথ্য উঠে আসছে। এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি হবে তাদের 10,000 টাকা এবং সহকারীদের 8,000 টাকা করে হয়ে যাবে। বেতন বাড়তে পারে প্রাইমারি এবং আপার প্রাইমারি প্যারাটিচারদেরও। বর্তমানে রাজ্যে প্রায় 44,000 প্যারাটিচার কর্মরত রয়েছেন। এর মধ্যে প্রাইমারি স্তরে রয়েছে প্রায় 20,000 জন এবং আপার প্রাইমারি স্তরে রয়েছে 24,000 জন। 2017 সালে শেষ তাদের বড় বেতন বৃদ্ধি হয়েছিল। এরপর 2022 সাল থেকে প্রতি বছর 5% হারে তাদের বেতন বাড়ানো হয়ে থাকে এই সমস্ত কর্মচারীদের। বর্তমানে কর্মচারীদের ভবিষ্যৎ নিধি তহবিলের টাকা কেটে প্রাইমারি প্যারাটিচারদের 9,794 টাকা এবং আপার প্রাইমারি প্যারাটিচারদের 12,766 টাকা দেওয়া হয় এবং এটি দেওয়া হয় স্পেশাল এডুকেটর হিসেবে। ওকে, প্রায় 12,271 টাকা। নবান্নের সূত্র রয়েছে, এবার বাজেটে প্যারাটিচারদের বেতনে বড়সড় বৃদ্ধির সম্ভাবনা উজ্জ্বল রয়েছে। নতুন প্যারাটিচারদের নিয়োগও ঘোষণা হতে পারে। অর্থাৎ নতুন প্যারাটিচার কিন্তু এই 2025-এ আবারও নিয়োগ হতে পারে নতুন করে প্যারাটিচার। এবং বছর ঘুরলেই রয়েছে বিধানসভার ভোট, সেদিকে তৃতীয় মেয়াদে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ পূর্ণাঙ্গ বাজেট। যে কারণে রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, এবারের বাজেটে ডিএ নিয়ে যেমন চমক থাকতে পারে, তেমনই লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী মতো সামাজিক প্রকল্পের অতিরিক্ত ভাতা বৃদ্ধি পেতে পারে, চমক থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মচারী থেকে শুরু করে প্যারাটিচারদের বেতন বৃদ্ধিও ঘোষণা করতে পারে রাজ্য সরকার। অর্থাৎ প্রথম যদি আমি 1 নম্বর পয়েন্টে ধরি, বাজেটে ডিএর পরিমাণে চমক থাকবে, 1 নম্বর পয়েন্ট এটা। 2 নম্বর পয়েন্ট যদি ধরি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে। 3 নম্বর পয়েন্ট, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতেও টাকা বাড়তে চলেছে। 4 নম্বরে যদি আমি ধরি, contractual কর্মচারী যারা রয়েছেন তাদেরও ইনক্রিমেন্ট হতে পারে, অর্থাৎ বেতন বৃদ্ধি হতে পারে। যেমন শিক্ষাবন্ধু থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মচারী, প্যারা টিচার, যত contractual কর্মচারী রয়েছে প্রত্যেকেরই কিছু না কিছু টাকা পরিমাণে বৃদ্ধি হতে পারে। কারো 500, কারো 1000, কারো 2000, এইরকম ক্যালকুলেশনে কিন্তু ভাতার টাকা বাড়তে পারে প্রতিটি কর্মচারীদের। তার থেকে সব থেকে বর্তমানে যাদের হাইলাইটে উঠে আসছে, যাদের টাকা বাড়তে পারে সম্ভাবনা বেশি রয়েছে, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মচারী এবং প্যারা টিচার, এই তিনটি স্তরের কর্মচারীদের contractual পদে রয়েছেন, এদের বেতনও একসঙ্গে 1 থেকে 2000 টাকা বাড়তে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।